কুট্টুস আর ঠাম কি করছে,
ঝড় বৃষ্টি আসছে, তার জন্য আমাদের এই অবস্থা। আর একটা শয়তান লোক।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি চন্দনা, আমার Chandana Sandipan vlog পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজ শনিবার আর সময় এখন সকাল পৌনে নটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। পায়ে ব্যথাটা তো কালকে বেশি মালুম হয়নি, কিন্তু রাত থেকে প্রচুর ব্যথা করছিল। তো রাত্রেবেলা তো ব্যথার ওষুধ খেয়েছি, আর এখন আবার ক্রেপ ব্যান্ডেজটা তোমাদের দাদাভাই বেঁধে দিল, কারণ রাত্রেবেলা তো খুলে শুয়েছিলাম। তো ক্রেপ ব্যান্ডেজটা বাঁধার পরে এখন পাটা একটু টাইট লাগছে, তো বেশ আরাম লাগছে। ফোলাটাও এখনও বেশ আছে, একটুও কমেনি ফোলা। আমি তো হাঁটা দূরের কথা, দাঁড়াতেই পারছি না, সেই কারণে কোনো কাজই করতে পারছি না। দেখো মায়ের রান্নাবান্না সব হয়ে গেছে। মা রান্না করেছে ডিমের তরকারি, ডাল, আর এদিকে আছে পুঁই শাকের একটা ঘ্যাট। আর মায়ের আটাটাও মাখা হয়ে যাচ্ছে। মা কিন্তু দুধ দিয়েও এসছে, খুব তাড়াতাড়ি করে সব কাজ করছে, কারণ আমাদের বাড়িতে তো প্রচুর কাজ, তোমরা সেটা জানোই, আমার ব্লগে দেখতেই পাও। এই যে আমার খাবারটাও টেবিলে দিয়ে গেল মা। এদিকে পুঁই শাকের একটু ঘ্যাট দিয়েছে আর রুটি। আমাকে ডিমের তরকারি দিয়েছিল, আমি বললাম ডিমের তরকারি দিতে হবে না, একটুখানি শুধু আলু দাও। তো সেটা খাওয়া হয়ে গেছে। আর এই দেখো আমাদের আজকে গরু নিয়ে যাচ্ছে, মানে এই গরুটা বিক্রি করে দিচ্ছে, অন্য আর একটা নতুন গরু কিনে আনবে। আজকেই আসার কথা, জানি না কখন আসবে, হয়তো রাতও হয়ে যেতে পারে আস্তে আস্তে। গরুগুলো যখন বিক্রি করে দেওয়া হয় তখন না খুব কষ্ট হয়, মানে অনেক দিন থাকে তো আবার নতুন গরু আসে যদিও, তবুও একটু মনটা কেমন খারাপ লাগে।
ওই দেখো ঠেলে ঠেলে তুলছে গাড়িতে। তো এই পা নিয়ে আমি আর যেতে পারছি না, তাই দেখাতেও পারবো না তোলাটা। ওই দেখো এই গাড়ি। কি হলো আমাদের গরুটা, কি হলো? গরুটা নিয়ে চলে যাচ্ছে। ও যাচ্ছে ও দাদুর সাথে গরুটা দেখতে।
এখন সময় হয়েছে বিকাল সাড়ে চারটে। বেশ মেঘ করেছে আকাশে, সেই কারণেই ছাদে আসা। মা এসছে, বাবা এসছে, কুট্টুস এসছে। তো আমিও এক পা দু পা করে হাঁটতে হাঁটতে আসলাম। প্রচুর কষ্ট হয়েছে যদিও ছাদে আসতে, তবুও এসেছি। আর এই দেখো আমাদের মাঠে আজকে ফাংশান, তো এটা হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে, কিন্তু যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল তো সেই কারণে তখন করতে পারেনি। আর এই যে আজকে করবে, কি জানি কি হয়, বৃষ্টি হওয়ার কথা আছে বলে রাত্রেবেলা। আর এই দেখো মায়ের সাথে কুট্টুসের দুষ্টুমি। সারাদিন তো আমার কাছে অতটা আসতে পারে না, কারণ পায়ে ব্যথার জন্য আমি কাছে নিতে পারি না। তো সেই কারণে মায়ের সাথে দুষ্টুমিটা, মানে ওর ঠামের সাথে দুষ্টুমিটা একটু বেড়ে গেছে। দেখো কি করছে, মানে সারা দিনের দুষ্টুমি এখন এই ছাদে এসে করছে। সারাদিন তো তেমন কোনো কাজ করতে পারছি না। এই যে সন্ধ্যাবেলা একটু কুট্টুসকে নিয়ে পড়াতে বসিয়েছিলাম, ওর লেখা হয়ে গেছে সব কিছু।
কথা বলবো না।
কেন
ব্যান্ড বাজে আসছে না?
ভ্যাম্পাটি আসছে বলে কথা বলা যাবে না?
না,
কেন
ব্যান্ড বাজি তোমাকে গাড়ি করে নিয়ে যাবে।
নিয়ে চলে যাবে?
হ্যাঁ, তুমি চুপ বন্ধ কর।
তো যাই হোক, যা বলছিলাম, এই যে দেখো স্লেট নিয়ে এখন কি করছে। আমি পাচ্ছি না কিছু কাজ করতে, সারাদিন মাই কাজ করছে। অলেখ তো আবার লেখ, অলটা লেখ, সুন্দর করে লেখো বাবা।
হ্যাঁ, কি হলো? কত বহল
পাটা দেখাই তোমাদের একটু,
বা
টাপা টাপা হয়ে গেছে পায়ের আঙুল।
কি করে সংসার চলবে? কি করে নন মাকে ঠিক করে দিবে? নন নন তোমার আমার মাকে ঠিক করে দাও, ব্যথা হচ্ছে, ঠোঁটেও ব্যথা হচ্ছে, ঠোঁট ঠিক করে দাও।
শুনতে পেলে কুট্টুস কি বললো? ওই ননকে বললো, নন নন আমার মার পা ঠিক করে দাও, ঠোঁট ঠিক করে দাও, ঠোঁটেও ব্যথা হয়েছে, ওই ঠোঁটে একটা জ্বর ঠোসা হয়েছে না, সেটার কথাই বলছে।
আমার পায়ে ব্যথা হয়েছে।
জানো তো আজকে আমাদের এইখানে তো ফাংশান আছে, তোমাদের দেখালামই। কুট্টুস বলছে ও মা ফাংশান কি? আমি বলছি নাচ গান। বলে আমি যাবো দেখতে। তুই যাবি ফাংশান দেখতে?
হ্যাঁ, তুমি থাকবা।
আমি থাকবো, আমি যেতে পারবো না। বলো পায়ে ব্যথা।
হ্যাঁ মা, আমি ঠামের সাথে বাবার সাথে নাচবো।
তুমি কার সাথে যাবে? ও বাবার সাথে নাচবে। তো বাবা নাচে নাকি?
ও মা, মা
বলো।
ব্যান্ডবাজিটা বাজাচ্ছে না।
ব্যাপারটা এখন বাজে না বাবা, পরে বাজে।
তাহলে তুমি বুঝো না
বুঝি না আমি। অ লেখো আর একবার দেখাও সবাইকে তুমি কেমন লিখতে পারো।
আমার তাহলে
টয়লেট পেয়েছে? চলো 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 বাইরে চলো। দাঁড়াও দরজা খুলি। না না দরজা খুলি, দাঁড়াও।
ও ঝড় বৃষ্টি আসছে, তার জন্য আমাদের এই অবস্থা। আর একটা শয়তান লোকের জন্য ফ্রেম করতে নাকি পাল্লা করতে দিয়েছে, ছয় মাস হয়ে গেছে, করার কোনো নামই করে না।
নয় মাস
নয় মাস, সেই দুর্গাপুজোর আগে।
হ্যাঁ, নাহলে মা পাল্লা হয়ে যেত গো মা।
তাহলে আ উঠতে পারছে।
লোকটা দিলই না, তারপর লাস্টে বাবাকে এই যে তিন চার দিন আগে টাকা ফেরত দিয়েছে। কালকেও আমাদের অনেক মাল ভিজে গেছে, কালকে আমি উপরে আসিনি বলে তোমাদের দেখাতে পারিনি। তাই দেখো এর, এর নিচে মালগুলো দেখো, বেড কভার দিয়ে বস্তা দিয়ে কোনো রকমে কোনো রকমে কিছু ঢাকা দিয়েছে আর কি।
দড়ি দাও। আরে মোটা দেখে আনতে হবে না, এমনি নর্মাল একটা দড়ি দাও তুমি,
হ্যাঁ দড়ি টড়ি পাবে কোথায়?
এই যে, এই যে, এই, এই,
আর এইটা এ বল কি হয়েছিল কালকে আমাদের বল।
কিন্তু ছিঁড়ে যাবে।
তাহলে
আচ্ছা এটাই দাও না,
ওইটা একবারে মনে পড়ান।
দে তো বাবা,
পরানটা নেই ওইটার।
দে ওটা, দে, ওটা দে আমাকে, দে ওটা আমাকে দে।
এই যে, এই একটা এই হয়নি, এই এই মা ভাঙ্গে গুঁড়ো গুঁড়ো করে দিবেন।
বাবা কি কাজ করছে
এই না, এই না, এই না।
দেখো কি অবস্থা। আর ওইদিকে ওইদিকে ওই কি গো
ভাই মাল ওই দাদু দিবে না তোমারে। হ্যাঁ দিবে।
বৃষ্টিতে কিন্তু ভিজিয়ে দিচ্ছে তো সব।
তাও ভিজে যাচ্ছে না? ওই দেখো মেশিন মেশিন টেশিন সব যাচ্ছে।
দাঁড়াও,
যাও যাও ওইদিকে যাও দেখি, আমি তো উঠতেও পারছি না।
এই তুই সর। কি হয়েছে?
কি অবস্থা হয়ে যাচ্ছে আমাদের সব একটা শয়তান লোকের জন্য, মানে মিস্ত্রি। এই দেখো আমাদের কারখানার মেশিন, কিছুতেই ধরে রাখা যাচ্ছে না, এত হাওয়া। বাবা
দাঁড়া, ভয় লাগছে।
হ্যাঁ ও ভয় পা এ ভয় পাচ্ছিস? কি হয়েছে তোর?
বাবা তুই ওই ঘরে গিয়ে বস, ওই ঘরে দাঁড়া, ওই ঘরে যা, যা ওই ঘরে যা।
কি এসেছে আমাদের?
চল চল।
এই বাচ্চা এসেছে, গরু এসেছে আমাদের অন্ধকারে।